তওয়াফের সময় বিদাতের সাথে প্রত্যেক চক্কর একটা করে দোয়া, সাফা মারওয়ার প্রত্যেক চক্কর একটা করে দোয়া, আর তারপরে এক এক লোকের এক এক তরিকা। জি হ্যাঁ, হ্যাঁ, আসার পরে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার চলছে তিনবার করে, হ্যাঁ, আর প্রত্যেক চক্করে আবার বিসমিল্লাহ আল্লাহু আকবার। এইরকম বহু বিদাত, বিদাত আর বিদাত। হজ উমরা করতে এসে অধিকাংশ লোক বিদাত করে। যেসব নাপাক কাজ হচ্ছে, যেগুলো থেকে পাক পবিত্র রাখতে বলা হচ্ছে, তার একটি হচ্ছে ধূমপান করা। ধূমপান হচ্ছে খাবায়েস, নোংরা, রুচিকর নয়। ধূমপানের গন্ধ কেউ বরদাস্ত করতে পারবে না। একজন অমুসলিমও যদি ধূমপান করায় অভ্যস্ত না হয়, কখনো তার জন্য এই ধূমপানের গন্ধ বরদাস্ত নয়। সুতরাং কাবার চারিদিকে হারামের এলাকায় এই যে ধূমপান করা, সিগারেট পান করা, এটা আল্লাহর আদেশ অমান্য করা, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামকে যে উপদেশ দিয়েছেন তার বিরোধিতা করা, নাপাক করছেন এই এলাকাকে যারা ধূমপান করছেন, যারা সেলফি তুলছেন। আলহামদুলিল্লাহ, সেলফি তোলা নিষেধ করা হয়েছে এবং প্রত্যেকটি দেশের দূতাবাসে ফরমান জারি করা হয়েছে, পাঠিয়ে দেওয়া হয়েছে, লেটার পাঠিয়ে, আমার কাছে লেটার কপি আছে ফরেন মিনিস্ট্রি থেকে, জি, যে আর যেন মক্কা মদিনাকে খেলতামাশার জায়গা না বানানো হয়। সাফার উপরে সেলফি, মারওয়ায় সেলফি, আরে তওয়াফ করতে করতে সেলফি, মাকাম ইব্রাহিমের কাছে সেলফি, হ্যাঁ, হিজর হাতিমে সেলফি, এ কি তামাশা শুরু করে দিয়েছে। মসজিদ নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সেলফি, এই শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, জাযাহুমুল্লাহ খায়ের, সৌদি সরকারকে আল্লাহ যেন জাযায়ে খায়ের দান করেন যে এই সেলফি করার মতো হারাম নাজায়েজ কাজকে মক্কা মদিনা নিষেধ করা হয়েছে। জি, নিষেধ করা হয়েছে, কঠোরভাবে নিষিদ্ধ। মোবাইল জব্দ হয়ে যাবে, কোনো কিছু কেউ যদি রেকর্ড করে, কিছু করে, সেটা কেড়ে নেওয়া হবে, আর তারপরে কেসও তার বিরুদ্ধে হইতে পারে, সে বন্দিও হইতে পারে। আশা করি এই খবর শুনেছেন আপনারা, অনেকে শুনেছেন না? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন যে পাক পবিত্র, তাহলে সমস্ত নাপাকি থেকে কি করতে হবে? পাক রাখতে হবে। সেটা আভ্যন্তরীণ, যেটা দেখা যায় নাপাকি অথবা দেখা যাচ্ছে নাপাকি, সমস্ত নাপাকি থেকে পাক রাখবে। ওয়াইজ কালা ইব্রাহিম রব্বি জাল হাযা বালাদান আমেনা, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে, হে রব, ইজাল হাযা বালাদান আমেনা, এই শহরটিকে তুমি নিরাপদ শহরে পরিণত করো, মক্কায় যেন নিরাপত্তা থাকে পূর্ণরূপে। ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, আর এখানকার বাসিন্দাদেরকে তুমি ফলমূলের উপজীবিকা দিও, ফলমূলের রিজিক দান করিও। অথচ একটাও ফলের কোনো গাছ নেই, তখনও ছিল না, 1400 বছর আগেও ছিল না, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে তো ছিলই না, এখনও নেই। আছে কোনো ফলমূলের গাছ? আছে? খেজুরের গাছ পর্যন্ত নেই। আরব দেশে যে খেজুরের গাছ হয় সেটাও মদিনায় আছে, না হয় অন্য কোথাও আছে, কিন্তু মক্কায় নেই। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া নকল করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এক দোয়া করলেন যে আল্লাহ এই শহরকে নিরাপদ করো। দ্বিতীয় দোয়া হচ্ছে যে এখানকার অধিবাসীদেরকে কি দাও? ফলের রিজিক দান করো। কিছুই নেই এখানে ফলের গাছ, কিন্তু সারা বিশ্বের সমস্ত ফলমূল সারা বছর ধরে মক্কায় পাওয়া যায়।
হ্যাঁ, শস্যাদি সমস্ত খাদ্য, চাল ডাল যা কিছু লাগে সব কিছু পর্যায়ে এত হাজির সংখ্যা, আর এত রমজানে ভিড় ভাড়, কখনো খাবারের অভাব হয়ে গেছে, মক্কার খাবার দাবার পাওয়া যায় না, চাল ডাল পাওয়া যায় না, হয়েছে না? ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার বরকত কিয়ামত পর্যন্ত চলতে আছে, চলতে থাকবে ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ এই রিজিক কিন্তু কাকে দিও, মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তাদের মধ্যে থেকে, এই মক্কার লোকদের মধ্যে থেকে এবং এদের আশেপাশের লোকদের মধ্যে থেকে যারা এখানে আসবে তাদের মধ্যে থেকে ওরা কে, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, শিরক মুক্ত, কুফরি মুক্ত, হ্যাঁ, আর পরকালে বিশ্বাসী যারা, আল্লাহ কাফেরদেরকে রিজিক দিও না, কাফেরদেরকে এই মক্কার রিজিক দিও না, কাকে দিও? যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে তাদেরকে এই রিজিক দিও। এখানে যারা আসবে তারাও, আর আশেপাশে যারা আছে তারাও, আর বিশ্বে যারা আছে, যারা আল্লাহ পরকালে বিশ্বাসী নয়, নাস্তিক অথবা মুশরিক, বহুত্ববাদী, শিরিক করে বিভিন্নভাবে, হ্যাঁ, ওদেরকে রিজিক দিও না। কেন এই দোয়া করলেন? সীমিত করে দেন যে আল্লাহ এই রিজিক এবং নিরাপত্তা কাকে দিও? মুমিনদেরকে দিও, যারা আল্লাহ পরকালে বিশ্বাসী। কেন সীমিত করলেন? কারণ তার আগে আর একটা দরখাস্ত করেছে একটু আগে, কি? যে আল্লাহ আমার বংশধরকে তুই ইমামত দিও, আমাকে যে তুমি নেতৃত্ব দিচ্ছ আমার বংশধরকে নেতৃত্ব দিও। তখন আল্লাহ কি বলেছিলেন? যে জালেমদেরকে দেবো না, কাকে দেবো? শুধু মুমিনদেরকে দেবো, ইমানদারদেরকে দেবো, বলেছিলেন না? ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু স্মরণ আছে। আবার রিজিকটাও যদি সবার জন্য চায়, আল্লাহ যদি বলেন, না না না, ও জালেমদেরকে দেবো না, সেজন্য আগে থেকে সতর্ক হয়ে একবার তম্বি সতর্ক করে দেওয়া আছে, আর আমি কাফেরদের জন্য আর মুশরিকদের জন্য মুনাফিকদের জন্য রিজিক চাইবো না। ফলে রিজিক কার জন্য চাইবো? মুমিনদের জন্য চাইবো। আল্লাহ বলছেন না, এটা আবার ভিন্ন, এটা ভিন্ন। নেতৃত্বের জন্য সৎ হইতে হবে, নেতৃত্ব দিব ধর্মীয় দিনই নেতৃত্ব, সেটা সৎ লোকদেরকে দেব, মুমিন এবং কোরআন সুন্নাহর অনুসারীদেরকে দেব, শিরক আর বিদাতকারীদেরকে দেব না, আর গোমরা পথভ্রষ্ট পাপিষ্ঠদেরকে দেব না। কিন্তু রিজিকটা সৎ অসৎ, ভালো মন্দ, মুসলিম অমুসলিম সবাইকে দেব, কারণ আমার সৃষ্টি তারা, আমি দায়িত্ব নিয়েছি, ওরাকে দুনিয়া পাঠিয়েছি, ওদের খাবারের ব্যবস্থা দেব। বোঝা গেছে? তাই আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া যখন মুমিনদের জন্য সীমিত হয়ে গেল, কাল আল্লাহ বলছেন ওয়ামান কাফারা, আল্লাহ বলছেন ওয়ামান কাফারা, যারা কাফের হবে তারাকেও রিজিক দেব। ওয়ামান কাফারা ফাউমাত্তিউহু কালি, যারা কুফরি করবে তাদেরকেও কিছু কালের জন্য পার্থিব জীবন উপভোগ দান করব, জীবিকা নির্বাহের ব্যবস্থা দেব, তাদের রুজি রিজিক। কাফেরদের ঘরে পয়সার অভাব নেই, হ্যাঁ, বরং তাদের কাছে বেশি পয়সা, তাদের কাছে সুখের সামগ্রী বেশি, কিন্তু কালিলান, অল্প দিনের জন্য, যে কয়েকদিন দুনিয়াতে আছে, খুব খেয়ে নাও, খুব খেয়ে নাও, ভোগ করে নাও। সুম্মা আত্তাররুহু ইলা আযাবিন নারি ওয়া বিসাল মাসির, তারপরে তাদেরকে বাধ্য করব জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হইতে।
ইত্তাররা মানে বাধ্য করা, বা তাদেরকে টেনে হেঁচড়ে, ইত্তাররা মানে টেনে হেঁচড়ে নিয়ে আসা, তাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে আসবো কোথায়? এলা আযাবিন না, জাহান্নামের আযাবে, ওয়া বিসাল মাসির, আর জাহান্নাম কতই না জঘন্য প্রত্যাবর্তন স্থল। তারপরে মহান আল্লাহ ইরশাদ করেছেন, স্মরণ করো, ওয়াইদ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। স্মরণ করো হে মানুষ, যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম বাপ এবং ছেলে উভয়ে উঁচা করছিলেন, নির্মাণ করছিলেন। আল কাওয়াইদা মিনাল বাইত, বাইতুল্লাহর ভিত্তিকে, বাইতুল্লাহর ভিত্তিকে কি করছিলেন? ভিত্তি নির্মাণ করছিলেন বা ভিত্তি উঁচা করছিলেন। আর এই দোয়া তারা করেছিলেন বা করছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে কবুল করো, যে কাজটি করছি, এই কাবা ঘর নির্মাণ করছি, এই ঘরকে তুমি কি করে নাও? কবুল করে নাও, এই আমলকে তুমি সাদরে গ্রহণ করো। ইন্নাকা আনতাস সামিউল, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাতা, সব কিছুই শোনো এবং সব কিছুই তুমি জানো। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। এই দোয়া থেকে কি শেখা গেল? ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম মতো এত বড় নবী রসুল, আল্লাহর খলিলও যদি কোনো নেক আমল করে আত্ম অহংকারে না থাকেন, বরং আশঙ্কা করেন যে আমি করলাম এই কাজ, যদি আল্লাহ কবুল না করেন, সেজন্য দুয়ার মুখাপেক্ষী আমাকে দোয়া করতে হবে, আমি মহতাজ, আল্লাহ দাতা, আমাকে চাইতে হবে আল্লাহর কাছে। তিনি চাইছেন যে আল্লাহ সাদরে গ্রহণ করো, আপনি দোয়া করবেন না? আমরা অনেকে ভালো কাজ করে আত্ম অহংকারে থাকি যে আমার মতো কে দিনের কাজ করছে, দোয়া করার প্রয়োজন না, কবুলিয়াতের দোয়া করবেন যে আল্লাহ যা কিছু করছি কবুল করা। এটাই হচ্ছে সাহাবাই কেরামদের চরিত্র। আল্লাহ কোরআনে কারীমে সাহাবায়ে কেরামদের প্রশংসা করেছেন, ওয়াল্লাযিনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন জি আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। সূরা মুমিনুন আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করেছেন সাহাবায়ে কেরামদের যে এরা দান খায়রাত করে, এরা ইবাদতবন্দি করে। ইউতুনা মা আতাউ মানে এরা আল্লাহর আদেশ নিষেধের বাস্তবায়ন করে, কিন্তু তার সাথে সাথে ওয়া কুলুবুহুম ওয়াজিলা, তাদের অন্তর ভয়ে ভীত যে আল্লাহ কবুল করলেন কিনা, আমাদের আমল কবুল হইল কিনা, আমার নামাজ কবুল হইল কিনা, আমার রোজা সিয়াম কবুল হইল কিনা, যাকাত সাদকা কবুল হইল কিনা, আমার দিনের দাওয়াত কবুল হইল কি হইল না, আমার এলেম শিখা আল্লাহর কাছে কবুল হইল কি হইল না। জি।